শাকিবের প্রশংসা করতে করতে নিজের শাড়ির ব্যবসার প্রমোশন করে ফেলল অপু বিশ্বাস। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি গণমাধ্যমের সামনে এমনই এক হাস্যকর ঘটনা ঘটিয়েছে এই অভিনেত্রী।
উনি সবসময় একটু গ্র্যান্ড ভাবে তার প্রোগ্রামগুলোকে প্রেজেন্ট করে,
সম্প্রতি অপু বিশ্বাস একটা অনুষ্ঠানে অভিনেত্রী শখের সাথে সাংবাদিকদের সাথে বসে কথা বলছিল। সেখানে তাকে সাংবাদিকরা অনেক ধরনের প্রশ্নই করছিল। সেখানে তাকে সাংবাদিকরা অনেক ধরনের প্রশ্নই করছিল। প্রথমত তাকে শাকিবের দরদ সিনেমা নিয়ে কিছু বলতে বলে। সেখানে দরদ সিনেমা নিয়ে বলতে গিয়ে সে শাকিবের এত বেশি প্রশংসা করে ফেলছিল যে দর্শক সেটাকে খুব একটা ভালোভাবে নিতে পারেনি,
সেটা আসলেই ভালো লাগার মতো।
কেননা তার প্রশংসা করার ধরনটাই অমন ছিল, যেখানে প্রশংসা কম ছিল, তেল মারা বেশি ছিল। সে যাই হোক, এভাবেই কথা বলতে বলতে এক পর্যায়ে সে নিজের শাড়ির কথা বলতে শুরু করে।
আমার এই শাড়ি, এটা আমার বুটিক্সের শাড়ি।
অপু বিশ্বাস বলতে শুরু করে, আমি আজকে আমার নিজের শোরুমের শাড়ি পরে এসেছি, আমার একটা শাড়ির বিজনেস রয়েছে, তাই আমি আজকে ওখান থেকেই শাড়ি পরেছি, আমার এগুলোই ভালো লাগে।
আমি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আমি আমার বুটিক্সের একটা শাড়ি পরে এসেছি।
ঠিক এরকমভাবেই কথায় কথায় নিজের শাড়ির ব্যবসার কথা দর্শকদের জানিয়ে দেন এই অভিনেত্রী। শুধু তাই নয়, সাথে সে যে পার্লার ব্যবসাও করে সেটাও সে তার দর্শকদের জানিয়েছেন।
আমার ছোট্ট একটা বিজনেস আছে, আমার পার্লার আছে, ক্যাফে আছে,
আর অপু বিশ্বাসের এই ধরনের কাণ্ডে হাসি ঠাট্টায় মেতেছে তার ভক্ত অনুরাগীরা। সকলের মন্তব্য, অপু বিশ্বাসের কি এতটাই খারাপ দিন চলে এলো যে এরকমভাবে নিজের বিজনেসের প্রমোশন করতে হচ্ছে তার?
আমার পার্লার আছে, ক্যাফে আছে।
সে যাই হোক ভিউয়ার্স, বিষয়টাকে আপনারা কতটুকু এনজয় করেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।